তুমি ধারাবাহিকে কাজ করেছো, তারপরে বড় পর্দায় দেবের সঙ্গে কাজ করেছো, এখন ওয়েব সিরিজে ডেবিউ। তো সেক্ষেত্রে এই যে তিনটে প্ল্যাটফর্মেই তোমার আর কি মোটামুটি ভালোভাবে কাজ করা হয়েছে, তো সেক্ষেত্রে তুমি এতদিনে কি কোনো পার্থক্য খুঁজে পেয়েছো?
পার্থক্য দেখো, তিনটে আলাদা আলাদা প্ল্যাটফর্ম, তো সেখানে তাদের স্টাইল অফ শ্যুট, হ্যাঁ, তাদের স্কেডিউলস, হ্যাঁ, তাদের ক্যামেরার অ্যাঙ্গেলস, প্যাটার্নস, ক্যামেরার কোয়ালিটি বা যে কোনো কিছু আর কি, সমস্ত কিছুই আছে। অ্যাক্টিংয়ের কিছু ধরন আছে, সব মানে সব কিছুই বলতে গেলে অন্যরকম, আবার অনেকটাই এক। সেটা হলো যে প্রত্যেকটা মিডিয়ামেই তো ভালো অভিনয়টা করতে হবে, নিজের চরিত্র যেটা আমি পেয়েছি সেটাকে এমনভাবে তুলে ধরতে হবে যাতে আগের যে কোনো ক্যারেক্টার যেগুলো আমি করেছি সেগুলোর সাথে পরেরটায় কোনো মিল না থাকে, মানুষ যাতে আগের কোনো ক্যারেক্টারকে এর মধ্যে না খোঁজে এবং না পায়, এটা নতুন ক্যারেক্টার, এরকম ভাবে করতে হবে সেটা যে কোনো মিডিয়ামে। আমি খুব ফরচুনেট যে যেটা বললাম যে আমি এত কম সময়ের মধ্যে তিনটে প্ল্যাটফর্মেই আমি যে কাজ করতে পেরেছি এত কম সময়ে, এবং এত ভালো ভালো প্রোডাকশন হাউস, এত ভালো ভালো রাইটার, ডিরেক্টর এবং কো আর্টিস্ট, তো সেইখান থেকে আমার মনে হয় যে আমি খুব ফরচুনেট যে আমি অনেক কিছু শিখতে পারছি অনেক কম সময়ের মধ্যে। সব তিনটে প্ল্যাটফর্মেরই প্যাটার্নস, তাদের স্কেডিউল, তাদের স্টাইল, তাদের ওয়ে অফ শ্যুট, আমি সবটাই মানে বুঝতে পারছি, আস্তে আস্তে শিখতে পারছি। তো প্রত্যেকটা প্ল্যাটফর্মেই কাজ করা উচিত, তাতে আরও মানে আমার মনে হয় অভিনয়ের গ্রোথটা আরও হবে।